আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন কিন্তু আমরা একুল ওকুল ভাবি, অনেক ভাবতে থাকি এবং হয়তো চোখের জলও ফেলি একা একা শুয়ে শুয়ে, যে হে ভগবান, কি করে আমার এই সমস্যার সমাধানটা হবে। আপনি যে সমস্যায় পড়েন না কেন, আমাদের প্রত্যেকের কিন্তু এইরকম চিন্তাটা হয়। যদি সেই সমস্যা গুরুতর হয় তখন দেখবেন আপনার চিন্তার শেষ থাকবে না, আপনি ঠিকভাবে ঘুমাতেও পারবেন না, কিভাবে সেই সমস্যার সমাধানটা হয়। আজকে এমন একটা জিনিস আমি বলবো আপনাদের, একটা অলৌকিক জিনিস ঘটবে আপনার সাথে। সমস্যার সমাধান তো হবেই, ওই সমস্যা আপনার জীবনে আর কখনো আসবে না। এটা কিন্তু পরীক্ষিত জিনিস, আজকে যে জিনিসটা আমি বলবো। তার জন্য অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, আমরা কখনো চাই না আমাদের কোনো সমস্যা আসুক জীবনে, কিন্তু তারপরেও সমস্যা মানুষের আসে। কারণ বলতে পারেন সমস্যা কিন্তু আমাদের জীবনের একটা অঙ্গ। সমস্যা ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীতে সবার কিন্তু একরকম সমস্যা নেই। এক একজন মানুষের সমস্যা কিন্তু এক এক রকম। যদি আপনার ভালোবাসা চলে যায়, যদি আপনার ভালোবাসা ভেঙে যায়, তখন আপনার ভালোবাসা নিয়ে চিন্তা বাড়বে, আপনার ভালোবাসার সমস্যা তৈরি হবে। কিভাবে আমি আমার ভালোবাসাটা ফিরে পাবো, তখন দিনরাত কিন্তু আপনার মাথায় এই চিন্তা আসবে। যারা অর্থ নিয়ে কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিন ধরে লাগাতারভাবে আর্থিক সমস্যায় ভুগছেন, কোনো কিছু করতে পারছেন না, তাদের কিন্তু মনে হবে যে এই আর্থিক সমস্যা থেকে হে ঈশ্বর আমাকে বের করে দাও, আমাকে অর্থের সমস্যা থেকে মুক্ত করো, আমি অর্থের সমস্যা থেকে মুক্তি লাভ করতে চাই, আমার যাতে অর্থের সমস্যাটা না হয়। এই চিন্তা তখন কিন্তু আমাদের মাথায় কাজ করবে। আবার দেখা যাবে যারা ঋণ করে ফেলেছেন, প্রচুর মানুষ কিন্তু ঋণ করে ফেলেছেন, ঋণ করে ফেলেছেন, সেই ঋণ থেকে কিভাবে মুক্ত পাবেন। যারা ঋণ করে ফেলেছেন তাদের মনে হবে যে হে ঈশ্বর আমাকে এই ঋণ থেকে মুক্তি করে দাও, অর্থাৎ আমার যে ঋণ আছে, ধার আছে, সেই ঋণ থেকে যাতে আমি মুক্ত হতে পারি, এই ঋণ যাতে আমার দ্রুত শোধ হয়ে যায়, তার জন্য কিন্তু ভগবানের শরণাপন্ন হবেন। তো দেখুন, আপনার সমস্যা যাই হোক না কেন, আজকে আমি এইটুকু আপনাদের বলতে পারি, যত সমস্যা হোক না কেন, বা আপনার উপরে যদি কেউ কোনো তন্ত্র মন্ত্র করে, কালা জাদু করে, করতে পারে। এখনকার মানুষ কিন্তু অনেকে তন্ত্র মন্ত্র কালা জাদু করে, অনেকে হাই প্রোফাইল লোক, তারা ভাবে যে ও তো ভীষণ এডুকেটেড, এরকম করতে পারে। কারণ আমি দেখুন আজকে আঠারো বছর ধরে কিন্তু এই পেশায় আছি, আঠারোটা বছর, একটা দুটো বছর আমি কিন্তু কাজ করছি না। আমাকে আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন, আগে টিভির পর্দায় দেখেছেন, এখন ইউটিউবে দেখছেন। আজকে আঠারো বছর ধরে কিন্তু আপনাদের জন্য আমি কাজ করছি। প্রচুর লোক আমি দেখেছি, লক্ষ লক্ষ ক্লায়েন্ট হয়তো আমার দেখা হয়ে গেছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের একটা কথা বলতে পারি যে মানুষের কিন্তু জানবেন, শিক্ষিত অশিক্ষিত ব্যাপার না, মানুষের সমস্যাটাই হচ্ছে ব্যাপার। যখন মানুষ যে সমস্যায় পড়ে তার জন্য কিন্তু তন্ত্র মন্ত্র ব্যবহার করে।
তো আজকে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে, আপনি রাতে ঘুমানোর আগে শুধু এটা বলে ঘুমিয়ে পড়বেন। আপনি দেখবেন যে সমস্যায় আপনি পড়েছেন সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কারণ জানবেন, ভগবান কুবের দেবতাকে আমরা প্রত্যেকে জানি, সাথে এটাও জানি তিনি কিন্তু অর্থের দেবতা, ধন সম্পদের দেবতা। যখন আমরা কুবের দেবতা স্মরণ করি, বিশেষ করে যারা আমরা আর্থিক সমস্যায় ভুগি, তার জন্য কিন্তু আমরা ভগবান কুবের দেবতা স্মরণ করি। এবং আমরা এটা মনে মনে হয়তো ভাব ভেবে নিই যে তিনি শুধুমাত্র অর্থের দেবতা, ধন সম্পদের দেবতা, কিন্তু আমাদের একটু কিন্তু ভুল ধারণা আছে। কারণ ভগবান কুবের দেবতা কিন্তু শুধুমাত্র অর্থের দেবতা নয়, অর্থের দেবতা তো উনি বটেই, সাথে কিন্তু সব সমস্যার সমাধান কারক দেবতাও। কারণ ভগবান কুবের দেবতাকে যদি আমরা স্মরণ করতে পারি, তবে আমাদের যে সমস্যাই হোক সেটা কিন্তু অতি দ্রুত কেটে যায়। এবং বিশেষ করে এই চৈত্র মাসে, কারণ মাসটা কিন্তু চৈত্র মাস, আমি আগেই বললাম বাংলা চৈত্র মাস। কারণ জানবেন, ভগবান কুবের দেবতা কিন্তু শিব শিবের বরপ্রাপ্ত, শিবের থেকে আশীর্বাদ পাওয়া। তাই তিনি এমন আশীর্বাদ পেয়েছেন এই চৈত্র মাসে। জানবেন, যদি আমরা ভগবান কুবের দেবতার নাম একটু স্মরণ করতে পারি রাতের বেলায়, তার কোনো মন্ত্র আমরা পড়তে পারি, তাহলে ম্যাজিকের মতন আমরা ফল পাবো। আপনি যে সমস্যায় পড়েন না কেন, আপনি যে সমস্যায় পড়েন না কেন, সে হতে পারে টাকা পয়সা, হতে পারে ভালোবাসা, হতে পারে ঋণ, হতে পারে আপনি কোনো বাড়ি কিনতে চান, হতে পারে আপনি কোনো জমি কিনতে চান, হতে পারে না আপনি কোনো অসুস্থ আছেন। অনেক মানুষ কিন্তু আবার অসুস্থ থাকে, প্রচণ্ডভাবে অসুস্থ, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যায় ডাক্তারের পিছনে ওষুধ কিনতে, তারপরেও রোগ সারছে না। রোগ হয়তো অনেক ক্ষেত্রে ডাক্তারবাবুরা ধরতেও পারছেন না। তো অনেক সময় দেখুন, আমরা ভগবানের নাম করলে, ভগবানের কোনো মন্ত্র জপ করলে কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট ভালো ফল পাই। কারণ ঈশ্বরের প্রতি এখনও আমরা বিশ্বাস রাখি বা বিশ্বাস করি, এবং তাতে কিন্তু আমরা অবশ্যই কার্য সিদ্ধি লাভ করতে পারি। তো আপনি রাতে ঘুমানোর আগে কী বলবেন একটু দেখে নিন, আগে একটু দেখে নিন, আমি বলছি। আপনারা যেটা রাতে ঘুমানোর আগে বলবেন সেটা হচ্ছে, আমি একটু দেখাই আপনাদের, আমি তারপরে বলি, কুবেরং ধনদং। দেখে নিন একটু ভালো করে দেখুন এই মন্ত্রটা, তারপরে আমি বলে দিই আপনাদের। কুবেরং ধনদং, কুবেরং ধনদং, ভীষণ কার্যকারী এই মন্ত্র, ভীষণ ভীষণ কার্যকারী। যদি বলতে পারেন এইটুকু বলতে পারি, কিভাবে বলবেন একটু বলে দিই। কুবেরং, আগে একটু উচ্চারণটা শুনে নিন ভালো করে। কুবেরং ধনধং, কুবেরং ধনদং, কুবেরং ধনদং, কুবেরং ধনদং। এটা রাতে ঘুমানোর আগে আপনি শুধুমাত্র এগারো বার বলবেন, কুবেরং ধনদং। এটা বলে আপনি ঘুমিয়ে পড়বেন। জাস্ট দুটো কথা আপনি বলতেই পারবেন, কুবেরং ধনদং। দু মিনিট সময় হয়তো আপনার সর্বসাকুল্য লাগবে কিনা আমার সন্দেহ।
ভীষণ কাজ পাবেন। কুবেরং ধনদং কুবেরং ধনদং কুবেরং ধনদং, এই মন্ত্রটা আপনি সারা চৈত্র মাস জপ করুন। দেখুন চৈত্র মাসের অলরেডি মানে তেরো চোদ্দো তারিখ হয়েই গেছে, তো চৈত্র মাসের দেখুন আর মনে হয় গোটা পনেরো ষোলো দিন বাকি আছে। তো আপনি এই চৈত্র মাসটা পুরো করুন। আপনি যে সমস্যায় কষ্ট পাচ্ছেন, যদি আপনি প্রতিদিন এগারো বার করে এই মন্ত্র জপ করেন, কুবেরং ধনদং কুবেরং ধনদং কুবেরং ধনদং, আমি এইটুকু কথা দিতে পারি, আপনি চৈত্র মাসটা পুরো করুন। চৈত্র মাসের আর বেশি দিন বাকি নেই, পনেরো ষোলো দিনই হয়তো ম্যাক্সিমাম বাকি আছে আশা করি। তো এই চৈত্র মাসটা অবধি আপনি করুন, আপনি দেখবেন মানে কি সুন্দর আপনি একটা ফল পাবেন, এইটুকু আমি বলতে পারি। কারণ জানবেন এই সময় কুবের দেবতাকে ডাকার অর্থ হচ্ছে ভগবান শিবকেই আপনি ডাকছেন, এবং এই সময় কুবের দেবতার ডাকা মানে সেই সমস্যা আপনার হবেই সমাধান। শুধু রাতের বেলায় এটা বলে আপনি ঘুমিয়ে পড়বেন, আর কিচ্ছু না। আপনি পাঁচ সাত দিন শুধুমাত্র এটা এগারো বার করে পড়ুন, তারপরে দেখুন সেই যে সমস্যার জন্য আপনি এটা পড়ছিলেন সেই সমস্যার সমাধানটা আপনার হয়েছে কি হয়নি, তাহলে আপনি নিজেই টের পাবেন এর মূল্য কতটা। কোটি টাকার থেকেও কিন্তু মূল্যবান এই মন্ত্র। দেখুন মন্ত্র এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের ধোকা দেয় না, শুধু একটু কষ্ট হয়। হ্যাঁ, মন্ত্র পড়তে তো কষ্ট হয়। দেখুন আমি দিনরাত মন্ত্র জপ করি, কারণ আমি নিজে কিন্তু জানেন আমি নিজে কাজ করি, অনেক মানুষ আমাকে দিয়ে কাজ করান, সেই ক্ষেত্রে দেখুন আমি তন্ত্রমন্ত্র আমাকে করতেই হয়, যারা আমাদের মতন পেশার মানুষ তাদের তো এই কাজই। দেখুন আমি এই কাজ ছাড়া তো আর অন্য কাজ পারি না, তো দিনরাত দেখুন আমাকে এটা নিয়ে পড়ে থাকতে হয়। তো আপনারা করুন, আমি আশা রাখি আপনারা অবশ্যই কাজ পাবেন। ধন্যবাদ।